না। প্রিয় দর্শক, আমি একটা মৎস্য খামারে আসছি। খামারের হচ্ছে নাম হচ্ছে নূর আলম, মনে করেন মৎস্য কি হ্যাচারি না খামারি, হুম তার খামারে আসছি, দেখি নতুন একটা প্রোডাক্ট ইউজ করতেছে। এটা হচ্ছে রিগেইন। এটা কী কারণে এই প্রোডাক্ট ইউজ করতেছে সেটা ওনার কাছ থেকে একটু জানবো। উনি একটা নতুন ইন্ডিয়ান প্রোডাক্ট ব্যবহার করতেছে মাছের জন্য। দেখেন প্যাকেটের গায়ে কত সুন্দর মাছের সাইজ, দেখেন রিগেইন। আর বডি রেট হচ্ছে এরকম টেরা নাকি রে, আর বডি রেট হচ্ছে নয়শো নয়শো টাকা, ঠিক আছে। এদের ম্যানুফ্যাকচার রিগেইন। আরেকটা হচ্ছে ভিটা, এটা হচ্ছে তিন দিন পর পর তিন দিন পর ভিটা কেয়ার পুকুরে স্প্রে করা, মানে এটা বিশ শতকের জন্য না, আমার বিশ শতকের জন্য দুই প্যাকেট। এটা হচ্ছে কয় গ্রাম আছে এখানে?
এক কেজি
হ্যাঁ, এক কেজি। নেট ওয়েট হচ্ছে এক কেজি। না, এটার হচ্ছে কারণ হচ্ছে পানি যে জু প্লাঙ্কটন আর হচ্ছে প্লাঙ্কটন, এই দুটো খাবার তৈরি করবে, মানে পানি পানি একদম সবুজ করবে, যেটা কোম্পানি বলছে। এবং এটা আমরা বাস্তবে দেখবো আসলে কার্যক্রম কেমন, ঠিক আছে।
দিন, ওটাও দিন
এর সাথে আরেকটা জিনিস আমরা মানে এটা এটা হচ্ছে জীবাণুনাশক প্যাথোসাইনিন।
এত দিন।
এটা হচ্ছে নিজের অভিজ্ঞতা থেকে বা বিভিন্ন দিন মাছ চাষ করার কারণে এই জিনিসটা দিচ্ছি এক্সট্রাভাবে, ঠিক আছে। এখন পানিটা স্প্রে করছি, দেখ দেখুন কীভাবে স্প্রে করে এবং পানির কালার কেমন আসে এবং যে পাউডারটা দেওয়া আছে বালতিতে, দেখেন কালারটা নীল নীল ভাব, কেন একটু এত ভালোভাবে মিশ্রণ করা। এই তো যাইতাছি দেখি এখানে একটু ইনি হলো খামারে না নতুন একটা প্রোডাক্ট দিচ্ছে মামা, এটা দরকার, এটা আমারও একটু জানার দরকার মামা।
বেড়াই একটা প্যাকেটের দাম নয়শো টাকা,
না অনেক দামি একটা প্যাকেট, ঠিক আছে। এটা এটা ঢাকার থেকে এটা ঢাকার থেকে নেশা হচ্ছে প্রোডাক্টটা, ঠিক আছে।
ইন্ডিয়ান। ভিডিওর থেকে অত বেশি টাকা ইনকাম হবে।
এটা কোনো জায়গাতেই পাবেন না, খালি এটা অনলাইন থেকে অর্ডার করে মালটা নেশা হচ্ছে বেশ কয়েকদিন ধরে।
চল্লিশ লাখ টাকা ইনকাম করেছি। মাছ খাওয়া হবে রে।
হুম দেখা যাক কি হয় রেজাল্ট। দেখেন এখনকার পুকুরের পানি কিন্তু সবুজ না, ঠিক আছে। আজকে কয় তারিখ? সাতাশ তারিখ, ঠিক আছে। এটা আজকে সাতাশ তারিখ। এই চুনটা এরিগেইন যে পাউডারটা আমরা স্প্রে করতেছি বা ছিটাচ্ছি, তার কয়দিন পরে আপনাদেরকে দেখাবো আসলে এই পানির কালারটা কেমন আসে। আপনারা অনেকে বলেন এটা কাজ হয় না, ইয়ে হয় না, সে হয় না, বিভিন্ন বিভিন্ন অভিযোগ, ঠিক আছে।
সবল মাছ মাছ চাষি উদ্যোক্তা।
ঠিক আছে, একজন একজন সফল মাছ চাষি উদ্যোক্তা নুর আলম ভাই, না নুর আলম মামা হয় আমার সম্পর্কে, ঠিক আছে। উনি তার পুকুরে এটা ছিটাচ্ছে, দেখি আমরা কি রেজাল্ট হয়। দেখেন মাছের, দেখেন ছিটানোর পর মাছের যে উৎপাত সেটা শুরু হয়ে গেছে। দেখি উনি মামা যখন ওরা প্রোডাক্টটা দিল তখন কোনো কিছু বলছে?
না, দেওয়ার পর আর খবর নেই।
কিছুই বলেনি, বলেনি।
আমি ফোন করেছি, ফোন করে শুনলো
হ্যাঁ, ফোন করে কি শুনলেন?
রিগেন দেওয়ার তিন দিন পর ফিরে গিয়ে দিয়ে
হ্যাঁ, দিলে পানির কালার আসছি।
পানি কামার আসি, তুমি দেখেন না বিজ্ঞাপন তো রে।
ও পানির কালার তো দেখছি অনেক সুন্দর, কিন্তু এটা এখন দেখেন, এটা এই পাউডারটা স্প্রে করার আগে কিন্তু দেখতেছি পানির অবস্থাটা, পানি এখন মোটামুটি স্বচ্ছ, কোনো প্রকার ওই যে খাদ্য তৈরি হয়নি।
আমার কি কি মাছ আছে? হ্যাঁ, কি কি মাছ আছে? এটা এটা সব মাছ।
এ পুকুরে পাঙ্গাস আছে, রুই আছে, কাতলা আছে, মৃগেল আছে, তারপরে হাংরি আছে,
বারানা মাছটাও নেই, বানা মাছ, বানা মাছ, কয়টা মাছ মাছ খালে দিলে
সব ধরনের মাছই আছে। যার মোট কথা এটা মিশ্র চাষ,
এলা মাছ দিলো বাড়া বলে এটা বারানা মাছ এটাও দেয়নি বলে, তো আমরা কি খাবো?
মিশ্র চাষ, তাও বলা যায় না মাছের কোনো ইয়া নেই।
কেউ পুকুর আর এক বছর টিয়া ঘুরে দেওয়া হয় কিছু না, আমরা না মাছ মুছ খাই খাবার বেটা মাছ
ঘুরে ঘুরে কি
টাকা মানে মেয়াদ শেষ।
ঘুরে আমি তোমার তুমি দিই
আমি কিছু দিই
দিয়া কি
আমরা না মাছ খাই, মাছ খাই পাঁচশো পাবেন না।
চাষ করবি, চাষ করবি, চাষ করবি নিজের পুকুর,
খাওয়া দাওয়া মাছ বেটা, ছাড়া দেওয়ার মাছ হয় নাকি?
পাঙ্গা চাষ করবি।
ছাড়া দেওয়া মাছ
মামু এদিকে কিন্তু পানিটা মোটামুটি ক্লিয়ার, তাই না? একদম পরিষ্কার আছে।